দীর্ঘ সময় দেশ শাসনের পর তীব্র আন্দোলনের তোপে পড়ে অবশেষে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগ করেই দেশ ছেড়েছেন তিনি। এই পদত্যাগের ফলে দেশ জুড়ে বিজয় উল্লাস করেছেন নারী শিশুসহ দেশের আপামর জনগণ।
গণভবনের সুইমিং পুলে।
লাখ লাখ মানুষের বিজয় উল্লাসের ধ্বনিতে দেশের রাজপথ সহ দেশের সর্বত্র প্রকম্পিত হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার ৫ আগস্ট পদত্যাগ করে দুপুর ২:৩০টার দিকে একটি সামরিক হেলিকপ্টার তাকে নিয়ে যাত্রা করে। তার সঙ্গে ছোট বোন শেখ রেহানা ছিলেন। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে ছেড়ে গেছে বলে জানা গেছে। সকাল থেকেই পুরো রাজপথ দখল নেয় দেশের আন্দোলনরত শিক্ষার্থী সহ দেশের সব শ্রেণীর মানুষ। দুপুর গড়িয়ে ২:৩০টার পরপরই ছড়িয়ে পড়ে শেখ হাসিনার পদত্যাগের খবর। আর এই খবরে উল্লাসে ফেটে পড়ে দেশের মানুষ। ঘর থেকে সবাই বাহির হয়ে রাস্তায় নেমে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। সেই সাথে বিজয় মিছিল নিয়ে গণভবনের দিকে ছুটে যায় সাধারণ মানুষ। এরপর যে যেভাবে পেরেছে গণভবনের ভেতরে প্রবেশ করে আনন্দ উল্লাস করতে থাকে লাখ লাখ মানুষ। আরও দেখা যায় গণভবনের ভেতরে প্রবেশ করে সেখানকার হাঁস, মুরগি, কবুতর, পুকুরের মাছ, ফ্রিজ থেকে মাছ, মাংস, সোফা, ফ্যান, আলমারি সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র নিয়ে যায় বিভিন্ন শ্রেণীর লোকজন। তবে শিক্ষার্থীরা অনেকের কাছ থেকে সেগুলো রেখে মানুষকে বুঝাতেও দেখা গেছে, এটা নেওয়া আমাদের দরকার নাই, এসব দেশেরই সম্পদ। এদিকে বিজয় উল্লাসের কারণে রাজধানীর কোথাও কোনো ধরনের পরিবহন চলাচল করতে দেখা যায়নি। পুরো রাজধানী জুড়ে লাখ লাখ মানুষ পায়ে হেঁটে আনন্দ উল্লাস প্রকাশ করেছে। সেই সঙ্গে কোনো বাধা না থাকায় জাতীয় সংসদের ভেতরে এখন লাখ লাখ মানুষ প্রবেশ করে আনন্দ উল্লাস করছে। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা ৭১।